বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা ওয়াল মাউন্ট বা ওয়াল হ্যাঙ্গিং যে গার্ডেনগুলো রয়েছে, গার্ডেনিং ব্যাগ, এগুলো আলোচনা করব। এগুলো আসলে মূলত আপনার ছাদের যে সিঁড়ি রয়েছে, সিঁড়ির বাইরের সাইডে দুই পাশের ওয়ালে দেওয়া যায় এবং আপনার বাসার সামনের যে ওয়ালগুলো রয়েছে সেগুলোতেও দেওয়া যায়। বিভিন্ন জায়গায় ওয়ালে সেট করার জন্য এগুলো। তো এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম ওটা ছিল আপনার হচ্ছে গ্রে কালার 3.8 mm থিকনেসের। আজকে যেটা দেখাচ্ছি এটা আমাদের হচ্ছে ব্ল্যাক কালার, এটা 2.5 mm থিকনেসের হয়ে থাকে এবং এটা হচ্ছে আপনার যেটা আমাদের ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকের চেয়ে সরি গ্রে যেটা রয়েছে গ্রের চেয়ে একটু পাতলা হয়। গ্রে কালারটা অল টাইমই বলে থাকি ওটা প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে, বাট ব্ল্যাক কালার দেখতে অনেক সুন্দর দেখায়, মসৃণ দেখায়, এই জন্যে মূলত এটা অনেকে অর্ডার করে থাকে। তো এটার চতুর্দিকে ওয়ালে সেট করার জন্য আমরা সিস্টেমও করে দিয়েছি, শুধু এগুলোতে পেরেকগুলো মেরে দিতে হবে ওয়ালে। দেন এই যে পকেটগুলো রয়েছে, পকেটগুলো এটা যেটা দেওয়া হয়েছে এটা 3 ফিট বাই 3 ফিট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, আর 6 ইঞ্চি 6 ইঞ্চি ছিল, আমরা এইভাবে দিয়েছি। মূলত আমরা যেটা দিয়ে থাকি, আমাদের যেটা ওয়েবসাইটে দেওয়া রয়েছে সেটা 5 ফিট বাই 4 ফিট আর 4 feet by 3 feet. Pocket size ছিল ওগুলোর 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, আর এটার পকেট সাইজটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং এটার সাইজটা হচ্ছে 3 ফিট বাই 3 ফিট। তো এইরকম যদি আপনাদের প্রয়োজন পড়ে ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা অর্ডার দিতে পারেন, অথবা আমাদের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেখানেও আপনারা হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারে, সেখানে আপনার কত সাইজের প্রয়োজন, পকেট সাইজ কত প্রয়োজন সেগুলো ডিটেল লিখে দিলে আমাদের একজন টিমের যে কোনো একজন মেম্বার আপনাকে রিপ্লাই দিয়ে দিবে কত টাকা পড়তেছে। এটার পরে আমরা ব্যাগও কিন্তু দিয়ে থাকি আপনার এগুলো, যে ব্ল্যাক কালারের ব্যাগ। তো এই ব্যাগগুলো আমরা যেটা হাতল দিয়ে থাকি, এর আগেও বলছিলাম হাতল আমরা কাপড়ের দিই না, আমরা এই জিও শিটেরই দিচ্ছি যাতে করে এটা পচনশীল না হয়, পচবে না। এটা অনেক দেখছি অনেক বাজারে পাওয়া যায় যেটা আপনার হাতল বা কাপড় দিয়ে থাকে, যেটা কিছুদিন পর পচে যাচ্ছে। এটা উল্টো পাশ করা রয়েছে। সেলাইগুলো যদি আমি দেখাই, আমাদের ডবল সেলাই দেওয়ার পরে আবার ওভারলকিং করা থাকে, মূলত টোটালি 3টা সেলাই হয়ে যাচ্ছে। এখানে ডবল সেলাই দেওয়া রয়েছে, এরপরে উপরে কিন্তু ওভারলকিং করা থাকে। অনেক মজবুতভাবে আমরা এগুলো করে থাকি। আর ব্ল্যাক কালার দেখতে অনেক সুন্দর দেখায় বিধায় এটার চাহিদা অনেকে দেখায় যে অনেকে নিতে চায়। সেক্ষেত্রে আমরা ব্ল্যাক, মেরুন, গ্রিন তিনটা কালার রাখছি আলাদা, এবং সাথে রয়েছে গ্রে কালার। গ্রে কালার থিকনেসটা বেশি, বাট সেটা একটু অমসৃণ বিধায় অনেকে নিতে চায় না। সেজন্য আপনারা চাইলে ব্ল্যাক কালারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় বিধায় আমরা কিন্তু কম খরচে দিতে পারি তুলনামূলক অন্যদের চেয়ে। এছাড়াও আমাদের রয়েছে ডিলারশিপ, আপনারা চাইলে নিজ নিজ জেলাতে ডিলারশিপ নিতে পারেন। আর ডিলার প্রাইসের যে ইয়েটা রয়েছে সেই প্রাইসটা আরও অনেক কম। তো ওটা নিতে হলে অনেক বেশি পরিমাণে নিতে হয়, যেটা সবাই নিতে চাইবে না। যাদের ব্যবসা করার প্রয়োজন তারা আমাদের থেকে ডিলার প্রাইজেও কিন্তু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত।
প্রোডাক্ট অর্ডার কীভাবে দেবেন এ নিয়ে আলোচনা করবো। তো ফার্স্টে দেখেন, যদি আপনি হয়তো বা এটা আমার ভিডিও দেখতেছেন ইউটিউবে বা আপনি ফেসবুকে একটা ভিডিও দেখতে পারেন, তো আমরা ভিডিওতে বলে দিই আপনি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন, অর্থাৎ এই জায়গাতে পাবেন। দেখেন মোরা আসলে দেখেন ছাদ বাগানের জন্য geo bag, কালো কালারের জন্য এখানে ক্লিক করতে হয়, আর গ্রে কালার নিলে এখানে ক্লিক করতে হয়, এরকম থাকে ইউটিউবে। আর ফেসবুকে যেটা থাকে, ফেসবুকে এটা ভিডিওর উপরে বা ফুল স্ক্রিনে দেখলে হাতের ডানে পাবেন আপনারা এরকম। তো আমি এটা বাদ দিচ্ছি, আপনারা যদি এখানে নাও পান তারপরে আপনারা ডাইরেক্ট গুগলে লিখতে পারেন Siraj Tech. Siraj Tech লিখলেই দেখবেন আমাদের ওয়েবসাইট ফার্স্টে চলে আসবে, একদম ফার্স্টে sirajtech.org। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে দেখেন এখানে জিও গার্ডেনিং grow bag নামে একটা ক্যাটাগরি রয়েছে। এখানে আমাদের সিভিল কনস্ট্রাকশনের কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আপনি যদি হচ্ছে মাটি ভাঙন রোধ করার জন্য যদি আপনার পুকুরের বাঁধে জিও শিটগুলো ইউজ করতে চান বা নদীর সাইডে বা সমুদ্রের সাইডে, সেক্ষেত্রে এই ক্যাটাগরিতে এই সম্পর্কে জানতে পারবেন এবং কিনতে পারবেন। আর এই ক্যাটাগরিতে যে রয়েছে জিও গার্ডেনিং grow bag, যেটা ছাদ বাগানের জন্য বা বিভিন্ন নার্সারি গাছ লাগানোর জন্য ইউজ হয়, সেটা এই ক্যাটাগরিতে রয়েছে। এখন যদি এই ক্যাটাগরিতে আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ইন্টারফেস এরকম চলে আসবে, এরকম চলে আসবে। তো এখানে আমরা আস্তে আস্তে অনেক আমরা হচ্ছে প্রোডাক্ট আপলোড করবো এখানে। তো আপনি স্টেপ বাই স্টেপ যদি 1 2 3 এইভাবে পেজ থাকবে এগুলোতে চলে যান, তাহলে কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে পাবেন জিও গার্ডেনিং grow bag নিয়ে। এখানে ব্ল্যাক কালার, এরপর গ্রে কালার, মেরুন, এরপরে আপনার রয়েছে গ্রিন, এরপরে ওয়াল হ্যাঙ্গার রয়েছে, ওয়ালে ছাদ বানানোর জন্য, এগুলো সবকিছু পাবেন। স্টেপ বাই স্টেপ যাইতে হবে। তো আমি জাস্ট আপনার অর্ডার করার প্রসেসটা দেখাবো এখানে। তো আমি ধরলাম এখানে আপনার ব্ল্যাক কালার নেবেন। তো ব্ল্যাক কালার অর্ডার কীভাবে করতে হবে, ফার্স্টে এটাতে এই লিঙ্কে ক্লিক করবেন। প্রথম যে দুইটা দেখতে পাচ্ছেন মেরুন আর সরি হচ্ছে গ্রে কালার ব্ল্যাক কালার, এটা কিন্তু এর ভিতর সবগুলো রয়েছে। এই আপনার গ্রে কালারের ভিতর 1 গ্যালন থেকে একদম আপনার 100 গ্যালন পর্যন্ত এবং আপনার হচ্ছে সবজি লাগানোর বেড টেড, ওয়াল হ্যাঙ্গার সবই পাবেন একটার ভিতর। তেমনি এই মেরুন কালার যেটা একটা দেখছেন ব্ল্যাক কালার, এটার ভিতরে সবকিছু পাবেন। এখানে দেন 75 থেকে 1650, 75 থেকে 1600, এর ভিতরে সবই পাওয়া যাবে। আর যদি মনে করেন না আমি একটা একটা বিভিন্ন জায়গা থেকে অ্যাড টু কার্ট করে অর্ডার দেবো, সেটাও দিতে পারবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা অর্ডার দিয়ে। তো ব্ল্যাক কালার যখন অর্ডার দিয়ে চাইবেন ব্ল্যাক কালার অবশ্যই ক্লিক করবেন। তো ক্লিক করার পর রিলোড নেবে, রিলোড নিয়ে কিন্তু আপনার নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখেন সুন্দরভাবে লিখে দিয়েছি দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এখন আমি চাচ্ছি যে এখানে সব রয়েছে 1 গ্যালন থেকে 65-র এ বি বলতে 65-র বিটা হচ্ছে আমাদের সবজির জন্য। যদি 65-র বিতে ক্লিক করেন দেখেন এখানে দেখা যাচ্ছে ছাদের সকল ধরনের সবজি চাষের জন্য ব্যবহার উপযোগী। 65-র এতে করেন দেখেন এটা আম লিচু সকল বড় গাছের জন্য ব্যবহার উপযোগী, সাইজ দেওয়া রয়েছে, কত জিএসএম এর দেবো, থিকনেস কত হবে, প্রাইস কত, এটার ওয়েট কত, এটাও দেওয়া রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা, এমনকি এখানে দেখেন 100 গ্যালন, এরপর বেড স্মল সাইজ সবজি লাগানোর জন্য medium size, large size, round bed size, এরপর small wall hanger, large wall hanger, এগুলো সবই আছে। যেমন বেড লার্জ সাইজে যদি ক্লিক করে দেখেন এখানে সাইজ দেওয়া রয়েছে, কত জিএসএম এর দেবো, থিকনেস কত, প্রাইস কত, ওয়েট কত, সবই দেওয়া রয়েছে। তো আমি এখানে অর্ডার করবো ভাবতেছি যে বেড লার্জ সাইজ, তাহলে আমি 2 পিস বা 1 পিস করবো, 2 পিস দিলাম, দিয়ে অ্যাড টু কার্ট দিয়ে দিলাম। এইভাবে আপনার যতগুলো প্রয়োজন এইভাবে আপনি আগে অ্যাড টু কার্ট করে নেবেন। এখানে এটা একটু রিলোড নেয়, রিলোড নেয় হালকা একটু সময় নিয়ে নেয়। দেখেন আমার এখানে কিন্তু কার্ড এখানে যুক্ত হয়েছে দুইটা, এখানে দেখাচ্ছে 800 টাকা। এখন আমি করবো কি, আমি এখন 2 গ্যালনের 2-3টা অর্ডার দেবো, তিনটা 3 পিস দিলাম, দিয়ে অ্যাড টু কার্ট করলাম। তো আরেকটা বিষয় একটু বলে নেই যে আপনারা ডিসকাউন্ট যদি পাইতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট কিন্তু এখানে রয়েছে, নিচে দেখেন 5 থেকে 10 পিস নিলে 5% পাবেন, 11 থেকে 30 পিস নিলে 8% রয়েছে। এভাবে স্টেপ বাই স্টেপ ডিসকাউন্ট কত পাবেন সেটা লিখে দেওয়া রয়েছে। তো আমি এখানে কিন্তু মোটামুটি 5 পিস সিলেক্ট করছি। তো এখন আসি আমি 5 পিসের কত ডিসকাউন্ট পাচ্ছি এবং কি পাচ্ছি। তো আমার যখন এরকমভাবে সবগুলো নেওয়া হবে, আপনার যা যা লাগবে এখানে সিলেক্ট করবেন ফার্স্টে, এরপরে কোয়ান্টিটিটা কত নেবেন দিয়ে অ্যাড টু কার্ট। এইভাবে করার পরে টোটাল যখন নেওয়া হয়ে যাবে এখানে আসার পরে চেক আউটে ক্লিক করতে হবে। চেক আউটে ক্লিক করার পর পরে আপনার আরেকটা নতুন ইন্টারফেস খুলে যাবে, সেটা হচ্ছে এরকম থাকবে। তো এটাতে দেখেন এই পাশে আপনার your order নামে থাকবে প্রোডাক্টের নাম। এখানে আমি নিয়েছি বেড লার্জ সাইজ 2টা আর 2 গ্যালন 3 পিস দেখাচ্ছে, দাম দেখাচ্ছে আমার টোটাল টাকা 1055 টাকা, কিন্তু আমি 5% ডিসকাউন্টে 52 টাকা 75 পয়সা ডিসকাউন্ট পাইছি সেটা দেখাচ্ছে। প্লাস এখানে আউটসাইড ঢাকা 140 টাকা কুরিয়ার চার্জ আছে, যেহেতু 1.22 কেজি আছে। আমি যদি এখানে দেখেন চিটাগং ধরছে এটা ডিস্ট্রিক্ট, আমি যদি এটাকে ঢাকা দিতাম, ঢাকাতে লিখি, তো দেখেন অটোমেটিক রিলোড হয়, শিপিং চার্জ আপনার চেঞ্জ হয়ে যায়। আমার শিপিং চার্জ আছে আমার 90 টাকা inside Dhaka, outside Dhaka shipping charge একটু বেশি আসবে। তো আমার এখানে 52 টাকা ডিসকাউন্ট আছে, শিপিং চার্জ আছে 90 টাকা, ওয়েট আছে প্রোডাক্টের, এরপর টোটাল টাকা আমার 1092, অর্থাৎ 1052 99 টাকা 25 পয়সা। এখন যদি আপনি মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে এই অপশনে রাখবেন। যদি মনে করেন ব্যাংক ট্রান্সফার করবেন টাকা, বা বিকাশ করবেন, রকেট করবেন, নগদ করবেন, সে আপনি করতে চাচ্ছেন নগদ, নগদের এখানে ক্লিক করলে আপনাকে দেখাবে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে, এটা পার্সোনাল নাম্বার, এই নাম্বারে টাকা দিয়ে আপনার নাম্বার আর ট্রানজেকশন আইডিটা দিবেন। দেওয়ার পরে I have read and agree to the website terms and কন্ডিশনটাতে select করতে হয়। করার পরে এই জায়গায় কি করতে হবে, আপনার নাম লিখতে হবে। এখানে আমার একটা নাম, এখানে আপনার নাম একটা দিয়ে দিবেন, এরপরে আপনার হচ্ছে ফোন নাম্বার দিবেন এখানে, এরপরে ঢাকা হলে ঢাকা, আর যদি আউটসাইড ঢাকা হয় সে কোন জেলা সিলেক্ট করতে হবে এখান থেকে, দেন আপনার ফুল অ্যাড্রেস লিখবেন। এইটুকুই। আমি এখন এখানে দিলাম আমার নাম দিলাম, আমার নাম্বার দিচ্ছি 01741454219, এভাবে নাম্বার দিলাম। এরপরে আমি দিলাম হচ্ছে মিরপুর, মিরপুর হচ্ছে কাজীপাড়া দিলাম। এই যে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম মিরপুর কাজীপাড়া। এইটুকু দেওয়ার পর আপনার ডিটেলস অ্যাড্রেস লিখবেন যেন আমরা পাঠাতে পারি, আমাদের সব প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে থাকে। এরপরে যখন আপনার হয়ে যাবে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিলে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে কিন্তু দেখেন এটা অর্ডারটা আমাদের আপনার কমপ্লিট দেখাবে, অর্থাৎ এই অর্ডারটি আমাদের কাছে চলে আসবে এবং আমরা আপনার ঠিকানায় এই পণ্যটি আমরা পৌঁছে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা খুবই সহজে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি দিতে পারবেন, একদম ইজি। তো দেখেন আপনার আবারও দেখাচ্ছে শিপিং চার্জ কত, ডিসকাউন্ট পাইছেন কত, টোটাল কত দিতে হচ্ছে। চাইলে আপনি প্রিন্ট করেও রাখতে পারবেন ইনভয়েসটা, প্রিন্ট অপশন আসবে এখানে। তো এই পর্যন্ত আপনার কাজ শেষ। এরপরে আমরা এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো।
جزاك الله خيرا.